বাংলাদেশের অনেক তরুণের স্বপ্ন এই টাওয়ার ব্রিজের সামনে দাঁড়িয়ে একটি ছবি তোলা। সেই টাওয়ার ব্রীজ সম্পর্কে আজকে আপনাদের সামনে 5টি আইকনিক ইনফরমেশন নিয়ে এসেছি। আশা করছি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন।
1800
1894 সালে এই ব্রিজটি নির্মাণাধীন শেষ হয়। এই টাওয়ার ব্রীজ যখন নির্মাণাধীন হয় তখন এই লন্ডনের অধিবাসীরা জানেন এই টাওয়ার ব্রিজকে কী নামে আখ্যায়িত করেছিল। তখন তারা এই টাওয়ার ব্রিজকে বুকা ব্রিজ হিসেবে তারা অভিহিত করেছিল। এই বুকা ব্রিজ অভিহিত কেন করেছিল সেটা মূল রহস্যটা হলো তখনকার সময়ে এই টাওয়ার ব্রিজটি লন্ডন ব্রিজের মতো ছিল না, যার কারণে এই লন্ডনের অভিবাসীরা তারা এই টাওয়ার ব্রিজকে বুকা ব্রিজ হিসেবে তারা আখ্যায়িত করেছে। এই লন্ডনের টাওয়ার ব্রিজের অন্যতম একটি ইন্টারেস্টিং বিষয় হলো যে এই টাওয়ার ব্রীজ কিন্তু ডিভাইড করা যায়, অর্থাৎ দুই পার্ট হয়ে যায়। অর্থাৎ এই নদীতে যখন বড় কোনো জাহাজ যাতায়াত করে ঠিক তখন এই সেতুটা দুই পার্ট হয়ে যায়। এর ইতিহাসটা কি সেটা আমরা অনেকেই জানি।
1800
1894 সালে রানী ভিক্টোরিয়ার সম্মানার্থে ওনার যে সেই এইচএমএস জাহাজ, এই জাহাজের কারণে এই টাওয়ার ব্রিজটাকে ডিভাইডেড করা হয়, প্রথমবার খুলে দেওয়া হয় এবং এরই সাথে সাথে হচ্ছে প্রতি বছরে 800 বার এই টাওয়ার ব্রিজটা ওপেন করা হয়। এটা একটি ইন্টারেস্টিং বিষয় লন্ডন টাওয়ার ব্রিজের।
এই
টাওয়ার ব্রিজের একটা মিউজিয়াম আছে, সেই মিউজিয়ামের ভিতরে একটি গ্লাস ফ্লোর আছে যেটি 2014 সালে এটি প্রতিষ্ঠা করা হয়। এই গ্লাস ফ্লোর বেসিকলি এটা নদী, যেটা থেমস নদী, এই থেমস নদীর 142 ফুট নিচে আমরা কিন্তু এই গ্লাসের মাধ্যমে দেখতে পাই। অর্থাৎ এই জায়গায় যাওয়ার পর যখন আপনি পায়ে হাঁটবেন তখন সত্যিকার অর্থে আসলে একটা ভয় লাগে যে নিচের দিকে আপনি নদী দেখতে পারতেছেন। 142 ফুট নিচে অবস্থিত এই গ্লাস ফ্লোরটি তৈরি করা হয়েছে, যেটা নিঃসন্দেহে এই টাওয়ার ব্রিজের অন্যতম একটি ইন্টারেস্টিং ম্যাটার। এই লন্ডন টাওয়ার ব্রিজের প্রথম যেটি কালার ছিল সেটি ছিল চকলেট ব্রাউন। পরবর্তীতে এটি 1977 সালে রানী এলিজাবেথের যে রজত জয়ন্তীর কারণে প্রেক্ষিতে এই লন্ডন টাওয়ার ব্রীজ পরবর্তীতে হোয়াইট অ্যান্ড ব্লু করা হয় এবং সর্বশেষ এটি যে royal navy, British royal navy, সেই রয়্যাল নেভির যে কালার, সেই কালারের প্রতীক হিসেবে বর্তমানে এটি ব্লু এবং হোয়াইট হিসেবেই আছে।
আপনাদের
আরেকটি ইনফরমেশন দিয়ে রাখি, সেটি হলো যে এই যে টাওয়ার ব্রিজের রং, এটি 25 বছর পর পর মূলত রং দেওয়া হয়। এটি রং করতে প্রায় 3 বছর সময় লাগে এবং লাস্ট যে রং করা হয়েছে সেই জায়গায় 40,000 লিটার পেইন্ট ব্যবহার করা আছে, যেটা তথ্য অথবা আমরা অনেকেই জানি না। জার্মানির নাৎসি বাহিনী অপারেশন সি লায়নের মাধ্যমে লন্ডন দখল করার পর এই টাওয়ার ব্রিজটিকে ধ্বংস করার পরিকল্পনা গ্রহণ করা হয়েছিল। যদিও এটাকে অনেকে মনে ধারণা করতেছেন যে এটাকে স্থানান্তরিত করার তখন একটা প্ল্যান ছিল। মূলত আমরা ব্রিটিশ যে মিউজিয়াম আছে সেই মিউজিয়ামের তথ্য অনুযায়ী এটাকে সেই সময় এই নাৎসি বাহিনী এটাকে ধ্বংস করার একটা পরিকল্পনা নিয়েছিল এই টাওয়ার ব্রিজকে। প্রতীকী, যেহেতু এটা একটি লন্ডনের প্রতীকী, সুতরাং এই প্রতীকীকে ধ্বংস করার একটা পরিকল্পনা তারা গ্রহণ করেছিল, পরবর্তী এটি বাস্তবায়ন হয়। আজকে আপনাদের সামনে আমি এই পাঁচটি আইকনিক তথ্য লন্ডন টাওয়ার ব্রিজের আপনাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করেছি। ইনশাআল্লাহ ভবিষ্যতে অন্য কোনো জায়গায় লন্ডনের যে আকর্ষণীয় স্থান আছে সেই স্থানগুলোর আমরা চেষ্টা করব আপনাদেরকে মেইন ইনফরমেশন যেগুলো অনেকের জানা নেই, আমরা সেই ইনফরমেশনগুলো যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি। সেজন্য আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের এই ভিডিওগুলো শেয়ার দিবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং কোনো পরামর্শ থাকলে আপনারা কমেন্টসের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন। লন্ডনের এই সুন্দর টাওয়ার ব্রিজে আপনাদেরকে ঘোরার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।